ভাই বাঘ। আরে ডানে বামে ঘুরে কই যাবেন ভাই?
এই খালি, এই খালি, এই খালি যাবা, এই যাবা, এই তো সামনে যাবো।
চলেন চলেন, উঠেন উঠেন উঠেন।
হ্যাঁ কত দিতে হবে ভাই?
আরে যা দেন ভাই, উঠেন উঠেন। আরে আসেন, উঠেন ভাই, যা দেন উঠেন।
আরে ভাই বলো না কত দেবা? সত্যি?
হুম, উঠেন উঠেন উঠেন।
আচ্ছা ঠিক আছে, চলো। হ্যাঁ ভাই দাঁড়া দাঁড়া দাঁড়া, গাড়ি চালাই রে ভাই, এ কোনো কথা?
অ্যাকশন।
হ্যাঁ ভাই কত দিব?
দেন ভাই, যা দেন দেন দেন
আরে ভাই কন না কত দিব?
দেন, আপনি যা দেন, সমস্যা নাই, দেন যা দেন।
হ্যাঁ হইবে তো,
হুম দেন।
লোকটা ভালো অনেক। ভাই তুমি কি খালি এই গাড়ি চালাও? ভাই এটা কত, পাঁচটা না? না
কি দিলেন ভাই এটা?
কে ভাই, এই যে একটু অনেক পথ, এই যে দিলাম পাঁচটা।
ভাই এই নে পাঁচ টাকা ভাড়া হয় ভাই।
তা তুমি কত দেবো?
এই নে ভাই আপনার এক ঘন্টা ধরে আমি ঘুরাইছি ভাই, এক ঘন্টা ভাই পাঁচ টাকা ভাড়া হবে তিনশো ভাই।
এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা কি হাজি বছর এটা হয়নি? পাঁচটার মধ্যে এহেন কিনে এনে চিনা যায়, দেখো তুমি।
ভাই পাঁচ টাকা ভাই ভাড়া কোন আপনি, কোন আপনার নিজের কি বিবেক
তো তোমার আমি কমু কি? এ তো আমি আরো কত বছর আগে চালাই থুয়েছি, তুমি পাঁচ টাকা দিছি, তোমার তো কপাল ভালো। পাঁচ টাকার ভাড়া না কয়টার ভাড়া? এনে এহেন কিনে এহেন ভিডিও
ভাই? আপনার কথা শুনে আমার ভাই হাসি পাইতেছে ভাই, হাসি পাইতেছে না তাহলে কি?
কেন? আমার কি ভিখারি মনে হয়? এই যে লুঙ্গি, হ্যাঁ এবারে এই পরে এই যে ভিখারি,
আপনি তো ভিখারি না ভাই। পাঁচ টাকা পাঁচ টাকা ভাড়া আজ আজকাল কি পাঁচ টাকা ভাড়া আছে ভাই?
তা কত আছে?
ভাড়া ভাই ভাড়া ভাই দশ টাকা হইলেও তো একটা মানা যেত যে দশ টাকা দিচ্ছি আপনি ভাড়া।
না আমি তোমার পারবো না দিতে, তুমি যা করো করো। হুম পাঁচটা কি বারো, পাঁচটা বারো আমি আজীবন দিয়ে আইছি, আমি কেন প্রথম আসি?
এ ভাই দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, শোনেন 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 ভাই শোনেন।
দাঁড়া দাঁড়া,
এলাম ভাই, আপনার এই পাঁচ টাকা রাখেন ভাই, ঠিক আছে?
হ্যাঁ
আর এই দশ টাকা রাখেন, আপনি চা খেয়েন ভাই, ঠিক আছে?
কি আমার কি ভয়নি মনে হচ্ছে?
চা খেয়েন, আপনি চা খেয়েন না, আপনি বই নেন ভাই, আপনি চা খেয়েন, ঠিক আছে? আপনার ভাই এই পাঁচ টাকা ভাই ভাড়া হয় না ভাই, আপনি পাঁচ টাকা কোন হিসেবে দিলেন তাহলে?
ভাই তা তো অনেক ভালো ভদ্র ছেলে, পাঁচটা দিছি তুমি নিল না, আমার দশটা ফেরত দিছো, তাই তো খুশি মনে দিছো।
আপনি ভাই এর কোনো কথা ভাই?
ঠিক আছে, ভালো থাকো, যাইতে।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি।